বলতেছে, আমার বাবা যখন সাহাবী ছিল তখন আল্লাহ নবী বলেছেন ওমর যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে শয়তানও চল্লিশ দিন যাইতে ভয় পায়। কিন্তু যেদিন থেকে খলিফা হয়েছে, খেলাফতের দায়িত্ব পাইছে, সেদিন থেকে আমার বাবার চাইতে নরম মানুষ কেউ নেই। ইসলাম কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন দায়িত্ব পাওয়ার আগে গরম থাকবে, আর দায়িত্ব পাওয়ার পরে কথা কয় না। আর মানুষের তৈরি আইনটা যখন রাষ্ট্র চলবে তখন দায়িত্ব পাওয়ার আগে নরম হবে, আর দায়িত্ব পাওয়ার আগে মশান বাড়ি, পরে মশান বাড়ি। দেখেন তো এখন যারা ভোটার দাঁড়াচ্ছে এর চরিত্র দেখছেন? আয় হায়, গাড়ির থেকে নামে ফকিরের সালাম দেয় নেতা, গাড়ির থেকে নামে ফকিরের সালাম দিচ্ছে, সালাম চাচা কেমন আছেন? চাচা খালি মাথা ঘুরে। নেতা বলে কি দেখেন? বলে কাক সালাম দিলেন? হয় আপনাকে দিলাম। কারণ ভিক্ষা করে খায়, কয় ভোটের আগে আমার মতো নরম কেউ নেই। ওরে বাবা, যেই ভোট পায় নেতা হবে, আর নেতাকে নওগাঁ খুঁজে পাবেন না। নেতা ঢাকায় থাকবে, মাঝে মধ্যে নওগাঁ বেড়াবার আসবে। কোনো ভোটার যদি নেতার কাছে যায়, চামচার অত্যাচারে নেতার কাছে যাবার পারবি না। জোরে কোনো কথা ঠিক কিনা? আব্দুল্লাহ বলতেছে, আমার বাবা যেদিন থেকে মদিনার দায়িত্ব পাইছে সেদিন থেকে এত নরম, কোনোদিন রাতের বেলা আমার বাবা ঘুমায় না। ও আব্দুল্লাহ ইবনে উমর বলতেছে, আমার বাবা রাতের বেলা কি করে না? ঘুমায় না। গভীর রাত্রে আমার বাবা চোরের মতন একা একা মানুষের দুঃখ কষ্ট দেখে বেড়ায়, চোরের মতন। জোরে বলেন কার মতন? কোনো র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, আর্মি লাগবে না। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের একজন রাষ্ট্রনায়ক খলিফা একা একা ঘুরে বেড়ায়। একদিন রাত্রেবেলা ঘুরতে গিয়ে দেখতে পাই একটা পুরুষ মানুষ তাঁবু টাঙ্গাইয়া তাঁবুর বাইরে খালি উত্তর দক্ষিণ করতেছে, একবার উত্তরে যায় একবার দক্ষিণে যায়। ওমর ফারুক চিন্তা করে গেলেন যে একটা পুরুষ মানুষ এরকম অস্থির হলে তো চলবে না। হযরত ওমর পুরুষটাকে স্থির করার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার উপর কোনো দোয়া নাই, আপনারা বলেন তো সেই দোয়ার নাম কি? আপনারা যখন কবরে দোয়া করবার যান, আপনারা বলেন তো প্রথম কি কন? না রে, কবর জিয়ারত করবার যান না, আপনার বাপের কবরে যাচ্ছেন, যাই প্রথম কি যাই সূরা ইখলাস পড়েন আগে সালাম দেন, এটাই হচ্ছে সবচাইতে বড় দোয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ওমর ফারুক লোকটাকে স্থির করার জন্য কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক বলতেছেন আস, কেবল আস, সালামও কবারই পারে না। লোকটা ভাই মিয়া, বারবার আমাকে সালাম দাও কেন মিয়া?
ওমর ফারুক বলতে ভাই আপনি অস্থির হয়ে উত্তর দক্ষিণ করতেছেন, এদিকে যান এদিকে যান, এইটা দেখে আপনাকে শান্তি দেওয়ার সালাম দিলাম। লোকটা বলতেছে, এই পাগল, তুমি কি জানো হযরত ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে দিনও যা রাতও তাই। এই লোকটা এই কথা কাক বলতেছে? কি বলতেছে? এই পাগল, এই পাগল, যেদিন থেকে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে দিনও যা রাতও তাই। আমার গর্ভবতী বউকে নিয়ে অমুক এলাকা থেকে আমি অমুক এলাকায় যাচ্ছিলাম, কিন্তু রাস্তার এই জায়গায় এসে আমার বউয়ের প্রসব বেদনা এত বাইরে গেছে, এত বেশি হয়ে গেছে, আমি এখন তাঁবু টাঙ্গায়া এই তাঁবুর মধ্যে বউকে রাইখা আমি বিপদের মতন পাগল হয়ে ঘুরতেছি, আর তুমি খালি আমারে সালাম দাও। তুমি জানো আমার বউটা কত কষ্টে আছে, আমি পুরুষ মানুষ কিছুই করতে পারতেছি না, এই কারণে আমি অস্থির হয়ে ঘোরাফেরা করতেছি, আর তুমি না বুঝে পাগলের মতো আমাকে সালাম দাও। ওমর ফারুক লোকটাকে এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বলে, ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আমার বাড়িতে ভালো ধাত্রী আছে। সুবহানাল্লাহ, জোরে গান। একটা মেম্বার হলে, বর্তমান বাংলাদেশে একটা মেম্বার হলে ওর চাপাত লাগতে পারত। আর অর্ধ জাহানের খলিফা হযরত ওমর লোকটাকে এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বলতে, ভাইজান আমার বাড়িতে ভালো একটা ধাত্রীর খবর আছে, তুমি একটু ধৈর্য ধরো। এই কথা বলে হযরত ওমর এক দৌড় এক দৌড়ে গিয়ে দরজায় ডাকতেছে, আব্দুল্লাহর মা। যে আব্দুল্লাহর মা কইছে, সঙ্গে সঙ্গে ওমর ফারুকের বউ দরজা খুলে দেয়। ওমর ফারুক চমকে গিয়ে বলে, বিবি রে, আমি না হয় দায়িত্ব পায় পাগল হয়ে সারা চোরের মতন ঘোরাঘুরি করি, কিন্তু তোমাকে একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই তুমি দরজা খুলে দিলে, কারণ কি? বউ মুসকি মুসকি হাসি আর বলে, স্বামী গো, আপনি যেদিন থেকে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্যে রাতের বেলা ঘুরতেছেন, আমি সেদিন থেকে বিছনায় ঘুমাই না, আমি সারা রাত দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে আপনার নিরাপত্তার জন্যে দোয়া করি।